আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, জীবন এক রহস্যময় জগৎ, যেখানে শক্তির বিভিন্ন রূপে সংমিশ্রণ আমাদের প্রভাবিত করে। আজকের পর্বে আমরা আলোচনা করব দুটি ভিন্ন শক্তি নিয়ে, আধ্যাত্মিক শক্তি এবং ব্ল্যাক ম্যাজিক। কিভাবে এরা মানুষের জীবনকে আলাদা পথে নিয়ে যায় এবং কেন সঠিক পথ বেছে নেওয়া গুরুত্বপূর্ণ। এখন আমরা জানব আধ্যাত্মিক শক্তি কি। আধ্যাত্মিক শক্তি হল এক ধরনের ইতিবাচক এবং নির্মল শক্তি, যা আত্মার পরিশুদ্ধতা এবং মানব কল্যাণের জন্য ব্যবহৃত হয়। এটি মূলত প্রার্থনা, ধ্যান, ভালো কাজ এবং সৎ চেতনার মাধ্যমে জাগ্রত হয়। উদাহরণস্বরূপ এখানে উল্লেখ করা যায়, একজন ব্যক্তি ধ্যান বা প্রার্থনার মাধ্যমে মানসিক শান্তি এবং শক্তি অর্জন করতে পারে। আধ্যাত্মিক শক্তি অন্যদের সাহায্য করার, ক্ষমা করা এবং ভালোবাসার ক্ষমতা প্রদান করে। এটি মানবতাকে এগিয়ে নিয়ে যায় এবং আমাদের প্রকৃত আত্মার সঙ্গে সংযুক্ত করে। যেমন মহাত্মা গান্ধী বা সুফি সাধকদের জীবন থেকে আমরা আধ্যাত্মিক শক্তির বাস্তব প্রয়োগ দেখতে পাই। তাদের শক্তি ছিল অহিংসা ও মানবতার সেবার মধ্যে নিহিত। এখন আসা যাক ব্ল্যাক ম্যাজিক কেন বিপরীতমুখী এবং ক্ষতিকর। ব্ল্যাক ম্যাজিক এক ধরনের নেতিবাচক শক্তি যা অন্যদের ক্ষতি করার জন্য ব্যবহৃত হয়। এটি লোভ, প্রতিশোধ এবং বিদ্বেষ দ্বারা পরিচালিত হয়। ব্ল্যাক ম্যাজিক মানুষের ভয় এবং দুর্বলতার সুযোগ নিয়ে তাকে শৃঙ্খলিত করে।
উদাহরণস্বরূপ বলা যায়, কারো ব্যক্তিগত বা পেশাগত জীবনে ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করা হয়। এটি মানসিক এবং শারীরিক ক্ষতি করতে পারে, এমনকি পুরো পরিবারকে বিপর্যস্ত করতে পারে। কিন্তু এটি স্বল্পমেয়াদী এবং নিজের ক্ষতিও ডেকে আনে, কারণ নেতিবাচক শক্তি চক্রাকারে ফিরে আসে। উদাহরণস্বরূপ বলতে পারে, প্রাচীনকালে বিভিন্ন রাজদরবারে ব্ল্যাক ম্যাজিকের ব্যবহার হতো প্রতিপক্ষকে দুর্বল করতে, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে এটি সামগ্রিকভাবে ধ্বংস ডেকে আনে। সঠিক পথ এবং ভুল পথের মধ্যে পার্থক্য। সঠিক পথ: সৎ উদ্দেশ্য, আধ্যাত্মিক শক্তি ব্যবহার করলে এটি মানব জীবন উন্নত করে। এটি মানসিক শক্তি বৃদ্ধি করে, সম্পর্ক সুদৃঢ় করে এবং জীবনকে অর্থবহ করে তোলে। এটি আলোকিত জীবনযাত্রার পথ নির্দেশ করে। ভুল পথ: ব্ল্যাক ম্যাজিক একটি অন্ধকার পথ, যা কেবল নিজের এবং অন্যদের জীবনে অশান্তি এবং ধ্বংস নিয়ে আসে। এটি একটি অস্থায়ী শক্তি যা দীর্ঘমেয়াদে ক্ষতিকর। কিছু উপদেশ। নৈতিক এবং আধ্যাত্মিক জীবনের গুরুত্ব এর উপরে। বন্ধুরা, মূল বার্তা হলো, মানুষের জীবনে সার্থকতা নিহিত আছে সৎ জীবনযাত্রায়। আধ্যাত্মিক শক্তি আমাদের সঠিক পথ দেখায়, যেখানে ভালোবাসা, সহানুভূতি এবং ক্ষমা প্রদান। অপরদিকে ব্ল্যাক ম্যাজিক এক বিপদগামী জগৎ, যা আমাদের অন্তরে অন্ধকার সৃষ্টি করে। ধৈর্য এবং প্রার্থনার মাধ্যমে নিজের শক্তিকে ইতিবাচকভাবে ব্যবহার করুন। নেতিবাচক শক্তির প্রভাব থেকে দূরে থাকুন। প্রতিদিন ধ্যান ও আত্মচিন্তা করুন, যা আপনার জীবনকে আলোকিত করবে। জীবনে সঠিক পথ বেছে নেওয়া আমাদের নিজেদের হাতে। আধ্যাত্মিক শক্তি আমাদের আলোর পথে নিয়ে যায়, যেখানে ভালোবাসা এবং শান্তি বিদ্যমান। ভুল পথে হাঁটলে আমরা অন্ধকারে হারিয়ে যাই। নিজের জীবনে আধ্যাত্মিকতা আরও জ্বালিয়ে দিন। আগামী পর্বে আবারও দেখা হবে আরেকটি অজানা জগৎ আবিষ্কারের জন্য। আল্লাহ হাফিজ।